আসসালামু আলাইকুম, welcome to our K food channel. আজকে আমি আপনাদের জন্য খুবই সুস্বাদু একটি মাছের রেসিপি নিয়ে এসেছি। বাঙালি মাছ খেতে পছন্দ করে না এমন মানুষের সংখ্যা খুবই কম, তাদের কথা মাথায় রেখেই আমার আজকের রেসিপি। তো চলুন শুরু করা যাক। প্রথমে আমরা একটি প্লেটে রুই মাছ নিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি 1 চা চামচ হলুদের গুঁড়া, দিয়ে দিব 1 চা চামচ মরিচের গুঁড়া। এরপর এটিকে খুব ভালোভাবে মাছের সাথে মাখিয়ে নিতে হবে। মেখে এটিকে এক সাইডে রেখে আমরা চুলায় একটি প্যান দিয়ে দিব। প্যানে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটি খুব ভালোভাবে গরম করে নেবেন, তাহলে মাছটি আর লেগে যাবে না। এরপর আমি এখানে একে একে মাছগুলোকে তেলের মধ্যে দিয়ে দিব। এভাবে সবগুলো মাছ দেওয়া হয়ে গেলে আমি মাছগুলোকে উল্টে পাল্টে ভেজে নিব। এরপর ভাজা হয়ে গেলে আমি মাছগুলোকে তুলে নিব। আমি বেশি কড়া করে ভাজিনি, এতে মাছের টেস্ট নষ্ট হয়ে যায়। এভাবে আমি সবগুলো মাছ তুলে নেব। মাছ ভাজা হয়ে গেলে মাছ ভাজা তেলে দিয়ে দিব পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচি হালকা ব্রাউন কালার করে ভেজে এখানে দিয়ে দিব পেঁয়াজ বাটা। এটিকে খুব ভালোভাবে নেড়ে নিব। এরপর এর মধ্যে দিব হাফ চা চামচ জিরা বাটা, 1 চা চামচ রসুন বাটা। আবারও এটিকে খুব ভালোভাবে নেড়েচেড়ে কষিয়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এরপর এটিকে খুব ভালোভাবে নেড়ে নিতে হবে। এরপর এর মধ্যে দিব 1 চা চামচ হলুদের গুঁড়া, 1 চা চামচ মরিচের গুঁড়া। আবারও এটিকে খুব ভালোভাবে নেড়ে কষিয়ে নিব। এরপর এর মধ্যে দিব সামান্য পানি।
পানি দেওয়া হয়ে গেলে এখানে আমি মাছের মাথাটা দিয়ে দিব। যেহেতু মাথাটা বড় তাই আমি এখানে আগে দিয়ে দিয়েছি। মাথাটা একটু সময় কষানো হয়ে গেলে আমি এখানে একে একে মাছের পিসগুলোকেও দিয়ে দিব। সবগুলো দেওয়া হয়ে গেলে এখানে আমি কয়েকটি কাঁচামরিচ কেটে রেখেছিলাম, সেগুলোকে দিয়ে দিয়েছি। এরপর দিয়ে দিব পরিমাণ মতো পানি। দিয়ে দিচ্ছি।